অশান্তি অব্যাহত। দুর্গাপুর। বৃহস্পতিবার দুর্গাপুরের লাউদোহার গোগলা গ্রাম পঞ্চায়েতে cpm প্রার্থী শ্রীমন্ত মণ্ডলের বাড়িতে তৃণমূল চড়াও হয় বলে অভিযোগ। মনোনয়নপত্র প্রত্যাহারে রাজি না হওয়ায় শ্রীমন্তকে মারধর করা হয়। ঘটনায় আহত 7, মারধরের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। রানীগঞ্জ। মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে রানীগঞ্জে cpm তৃণমূল সংঘর্ষ। জখম দুপক্ষের 9 জন, দুপক্ষই একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ এনেছে। চন্দ্রকোনা। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনাতেও প্রসাদপুর গ্রাম পঞ্চায়েতের cpm প্রার্থীকে মনোনয়ন প্রত্যাহারের জন্য প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ। cpm প্রার্থীর বাড়ির সামনে বোমাবাজি করা হয়। ঘাটাল। মনোনয়ন প্রত্যাহার না করায় ঘাটালের যদুপুরে cpm প্রার্থী ও তার বাবাকে মারধর করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। দুজনই ঘাটাল মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। মহিষবাথান। মনোনয়ন পেশ নিয়ে রাজারহাটের মহিষবাথানে cpm পরিচালিত গ্রাম panchayat প্রধানকে হুমকির অভিযোগ। কাঠগড়ায় তৃণমূল, যদিও সব ক্ষেত্রেই অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। রবিবার হাওড়া লোকসভা কেন্দ্রে উপনির্বাচন। নিরাপত্তা থেকে ভোট প্রস্তুতি, রবিবাসরীয় মহারণের আগে তুঙ্গে শেষ মুহূর্তের তৎপরতা। হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে তৈরি হয়েছে স্ট্রং রুম। শনিবার সকালে স্ট্রং রুম থেকে ইভিএম মেশিনগুলি রওনা হয়ে যায় পোলিং বুথের উদ্দেশ্যে। স্ট্রং রুমের চারপাশে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। মোতায়েন রয়েছে প্রচুর সংখ্যক পুলিশ। তবে শুধু স্ট্রং রুম চত্বরই নয়, এবার হাওড়া উপনির্বাচন ঘিরে রয়েছে নজিরবিহীন নিরাপত্তা। ডিজিটাল স্টিল ক্যামেরা ও ভিডিও ক্যামেরায় বন্দি করা হবে ভোট পর্বের ছবি। পাশাপাশি প্রতি মুহূর্তে ভোট গ্রহণ প্রক্রিয়ায় নজরদারি চালাবেন মাইক্রো অবজারভার এবং অবজারভাররা। শুধু তাই নয়, এবারই প্রথম live monitoring of sensitive areas system চালু করেছে রাজ্য নির্বাচন কমিশন, যেখানে দুটি গাড়িতে থাকবে ভিডিও ক্যামেরা। কোথাও কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে 3G প্রযুক্তির সাহায্যে ছবি পাঠাবে ওই ক্যামেরা। ছবি আসবে কমিশনের কন্ট্রোল রুমে, পাশাপাশি ছবি চলে যাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছেও। এছাড়াও প্রত্যন্ত এলাকার জন্য থাকছে GIS based poll monitoring system, যেখানে বুথের বাইরে থেকে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে SMS করবেন 57 জন সেক্টর অফিসার। সেই SMS দেখে ব্যবস্থা নেবে কমিশন।
শুক্রবার মাঝরাত থেকে লিটারে 50 পয়সা দাম বেড়েছে ডিজেলের। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলির এই ঘোষণার 24 ঘন্টার মধ্যেই ফের উঠল বাস ভাড়া বৃদ্ধির দাবি। রাজ্যের বাস মালিকদের সংগঠন জয়েন্ট কাউন্সিল অব বাস সিন্ডিকেটের দাবি, গত 6 মাসে ডিজেলের দাম বেড়েছে 4 টাকা 79 পয়সা, কিন্তু বাড়েনি বাস ভাড়া। সরকারের কাছে তাই ভাড়া বৃদ্ধির দাবি তুলেছে তারা। বাস মালিকদের যুক্তি, এভাবে খরচের বহর বাড়ায় রাস্তায় আর বাস নামানো সম্ভব নয়। ডিজেলের দাম বৃদ্ধির প্রেক্ষিতে সোমবার বৈঠকে বসছে joint council of bus syndicate. বৈঠক শেষেই আনুষ্ঠানিকভাবে ভাড়া বৃদ্ধির দাবি জানাবেন বাস মালিকরা। যদিও ভাড়া বৃদ্ধির দাবিকে সরকার কতটা আমল দেয় সেটাই এখন দেখার।
ছত্তিশগড়ে মাওবাদী হামলার পর এ রাজ্যেও হামলার সতর্কবার্তা দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। সেই প্রেক্ষিতে এবার এ রাজ্যে নাশকতার ঘটনা এড়াতে রামপুরহাট স্টেশনে সমস্ত ট্রেনে জোরদার তল্লাশি অভিযান শুরু করেছে জিআরপির বম স্কোয়াড। রামপুরহাট জিআরপি আইসি বিকাশ মুখোপাধ্যায়ের বক্তব্য, সম্প্রতি এডিজির তরফেও মাওবাদী হামলার সতর্কবার্তা পাঠানো হয়, তার প্রেক্ষিতেই তল্লাশি অভিযান শুরু হয়েছে। বাদ দেওয়া হচ্ছে না মহিলা কামরাও। জিআরপি সূত্রে খবর, ছত্তিশগড়ে হামলাতেও বহু সংখ্যক মহিলা মাওবাদীদের উপস্থিতির প্রমাণ মিলেছে। তাই কোনো ঝুঁকি না নিয়ে মহিলা কামরাতেও তল্লাশি চালানো হচ্ছে। একই গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে অন্যান্য কামরাও।